আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ইফতেখার আলম ধ্রুব আপনাদের সাথে আছি job English course from zero থেকে অ্যাডভান্স লেভেলের যাত্রাপথে। সো আজকে আমরা আলোচনা করব Objective complement নিয়ে। কমপ্লিমেন্ট কোত্থেকে আসে শব্দটা? শব্দটাই এসেছে আমাদের বেসিক সেন্টেন্স প্যাটার্ন থেকে। আমরা বেসিক সেন্টেন্স প্যাটার্নটা আরেকবার একটু দেখে নিই। আমাদের বেসিক সেন্টেন্স প্যাটার্নটা হচ্ছে প্রথমে আমার থাকবে সাবজেক্ট, তারপরে আমার থাকবে ভার্ব, তারপরে আমার থাকবে অবজেক্ট, সেখানে আমার থাকতে পারে কমপ্লিমেন্ট, তাছাড়াও থাকতে পারে এক্সটেনশন। সো এইখানে আমার কমপ্লিমেন্টটা নিয়ে মূলত আমি এখন আলোচনা করছি। সো কমপ্লিমেন্টের মধ্যেই ক্যাটাগরি করে আমাদের দুটো কমপ্লিমেন্ট আসে, একটা হচ্ছে সাবজেক্টিভ complement, আরেকটা আসে আপনার Objective complement. তো সাবজেক্টিভ কমপ্লিমেন্টটা আমরা কি জানি? আমরা জানি যে সাবজেক্টিভ complement হচ্ছে ভার্বের পরের অংশ যদি সাবজেক্টকে বোঝায় তাহলে সাবজেক্টিভ complement. বাট এখন আমার আলোচনার বিষয় হচ্ছে Objective কমপ্লিমেন্টটা কি। সো আজকের ক্লাসে আমরা Objective complement শিখবো, শিখবো কিন্তু ভুলবো না, এমনভাবে শিখবো মনোযোগ শেষ অবধি ধরে রাখতে হবে। সো আসেন আমরা শিখে ফেলি আমাদের Objective কমপ্লিমেন্টটা কি। মনে রাখবেন কমপ্লিমেন্টের অবস্থান কোথায়? ভার্বের পরে। ভার্বের পরে যখন কমপ্লিমেন্ট আসবে বা সেন্টেন্সে যখন কমপ্লিমেন্ট আসবে, আগে দেখতে হবে সেটা সাবজেক্টের সাথে সামঞ্জস্যপূর্ণ কিনা, সাবজেক্টকে ইঙ্গিত করে কিনা। যদি সাবজেক্টকে ইঙ্গিত করে তখন কিন্তু সাবজেক্টিভ complement. এইবার Objective complement হতে হলে অবজেক্টের সাথে মিলা লাগবে, কারণ সাবজেক্টিভ কমপ্লিমেন্টের কথা কি বলছি, ভার্বের পরের অংশ যদি সাবজেক্টকে বোঝায় তাহলে সাবজেক্টিভ complement. কিন্তু ভার্বের পরের অংশ অবজেক্টকে বোঝাইতে গেলে, Objective complement বলতে গেলে অবজেক্ট লাগবে, তাহলে আগে অবজেক্ট বসতে হবে। সো কোনো একটা সেন্টেন্সে অবজেক্টের পরের অংশটা, তাহলে আগে অবজেক্ট বসবে, তার পরের অংশটা যদি ওই অবজেক্টকেই নির্দেশ করে তাহলে তাকে Objective complement বলে। কনসেপ্টটা সেম। ভার্বের পরের অংশে আপনি একটা কমপ্লিমেন্ট বসিয়ে সেটা সাবজেক্টের সাথে নির্দেশ করলেই সাবজেক্টিভ complement. সেমভাবে ভার্বের পরের অংশে কোনো কিছু বসে যদি অবজেক্টকেই নির্দেশ করে তাহলে Objective complement. তাহলে অবজেক্ট কিন্তু লাগবেই, না হলে আপনি কাকে নির্দেশ করেন? সো অবজেক্টের পরের অংশ অবজেক্টকে নির্দেশ করবে, that's it. অবজেক্টের পরের অংশ অবজেক্টকে নির্দেশ করলে সেটা কি? Objective complement. আসেন আমরা এক্সাম্পল দেখি। ওকে, সো দেখেন, ভালো করে দেখেন, এখানে দুটো এক্সাম্পল দিয়েছি, ভালো করে বুঝতে পারলে আপনার এটা কনসেপ্ট ক্লিয়ার। বুঝতে হবে ভাই, বুঝতে হবে। The people elected মানে নির্বাচিত করেছে। ওকে, কাকে নির্বাচিত করেছে? তাকে। তাহলে কাকে দ্বারা প্রশ্ন করার পর আমি যেহেতু উত্তর পেয়ে গেছি, তাহলে এটা নিঃসন্দেহে এটা একটা অবজেক্ট। কারণ অবজেক্ট কিভাবে পাই আমরা? কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে পাই। The people elected হিম, কাকে দ্বারা প্রশ্ন করছি, এটা একটা অবজেক্ট। এর পরের অংশে কি আছে? The people elected him chairman. The people elected him chairman. একটু চিন্তা করেন, কি নির্বাচিত করছি? চেয়ারম্যান নির্বাচিত করছি না? আচ্ছা, The people elected him chairman. এবার আপনি চেয়ারম্যানকে ডাকেন, কে আসবে? এই যে হিম, সে আসবে। হিমকে ডাকেন, কে আসবে? তাকে ডাকলে চেয়ারম্যানই আসবে। দুটোকে সেম কিনা? তাহলে চেয়ারম্যান মানেই হিম, হিম মানেই চেয়ারম্যান। তাহলে এই জায়গায় আপনাকে বলতে হবে চেয়ারম্যান একটা Objective complement. কত সহজে বোঝা যাচ্ছে না? বোঝা যাচ্ছে। পরেরটায় আসেন, চলেন। দে নেমড, তারা কোন নামে ডাকেছে? দেখেন তারা কি অ্যানাউন্স করেছে। দে নেমড কাকে, তা কারা কাকে অ্যানাউন্স করছে? মিস্টার ফুলারকে। তাহলে মিস্টার ফুলার এখানে অবজেক্ট, কাকে দ্বারা প্রশ্ন করলে উত্তরটা পেয়ে গেছেন। মিস্টার ফুলার এখানে একটা অবজেক্ট। ওকে, এরপর কি? সিইও অফ the board, বোর্ডের সিইও। এবার বলেন মিস্টার ফুলারকে ডাকেন, কে আসবে? বোর্ডের সিইও। বোর্ডের সিইও কে ডাকেন, কে আসবে? Mister Fuller. So mister Fuller মানে সিইও, সিইও মানে মিস্টার ফুলার। এই মিস্টার ফুলার হবে Objective complement. কে আর ভুলবেন? ভোলা চান্স নাই। তাহলে দেখেন অবজেক্টের পরের জিনিস অবজেক্টকে ইঙ্গিত করতেছে Objective complement. মিস্টার ফুলার এর পরের জিনিস হচ্ছে সিইও অফ the board, এটা মিস্টার ফুলারকে ইঙ্গিত করতেছে objective complement. So that is our objective complement. So কি ভুল হবে আর? বেসিক কি স্ট্রং হচ্ছে আপনার? হতেই হবে, মাস্ট। কারণ কথা দিয়েছি জিরো টু অ্যাডভান্স লেভেল আমরা যাবই এবং আমি আপনাকে নিয়ে ছাড়বই, আমার সাথে শেষ অবধি থাকতে হবে। সো এই ছিল আমার অবজেক্টিভ কমপ্লিমেন্টের উদাহরণ। সো এই আশা করছি কোনো প্রশ্ন নেই, যদি থাকে অবশ্যই জানাতে পারেন এবং নিয়মিত চর্চা করতে হবে, আমি যা বলছি চর্চা করতে হবে ইনশাল্লাহ। আপনার ভিত আমি মজবুত করেই দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।